চাঁদা না দেওয়ার অপরাধে তাকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশে এই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা এই হত্যার সাথে সম্পৃক্ত তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেখাই দিতে হবে যে আগামী দিনে কেউ যদি মানুষ হত্যা নামের মতো এরকম কোন ঘটনা ঘটাতে চায়, সে যেন ভয়ে যেন সাহস করতে না পারে। সম্মানিত ভাইরা, চুয়ান্ন বছর আমরা দেখেছি এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে আমরা বলে আসছিলাম যে মানুষের তৈরি করা আইন দিয়ে এই বাংলাদেশের জন্য মানুষের ভাগ্যের পরিবর্তন করা সম্ভব নয়। এই দেশে যদি কোরআনের আইন চালু থাকতো, কোন চাঁদাবাজি করার কোন চাঁদাবাজ চাঁদাবাজি করার সাহস করত না। যদি বাংলাদেশে কোরআনের আইন চালু থাকতো, তাহলে দিন দুপুরে এরকম ভাবে পিটিয়ে মানুষ কেউ কাউকে হত্যা করতে পারত না। যদি বাংলাদেশে কোরআনের আইন চালু থাকতো, তাহলে কাউকে ধর্ষণের শিকার হতে হতো না। সুতরাং প্রিয় বাসস্ট্যান্ডবাসী, আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, আল্লাহ তাআলা বলেছেন যে তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে কল্যাণকর এবং তাকওয়ার কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খবরদার অন্যায় অশ্লীল যে কাজগুলো যারা করে তাদেরকে তোমরা কেউ সহযোগিতা করো না। আজকে কোরআনের এই আয়াত যদি আমরা আমলে নিতাম, তাহলে আমাদের ভাগ্যের অবস্থা হতো না। সুতরাং আমরা বলতে চাই যে আগামী দিনের যে জাতীয় সংসদ নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে ইসলামের পক্ষের শক্তি যদি বিজয়ী হয়, তাহলে আমরা বলছি বাংলাদেশে কোন সন্ত্রাসী, কোন চাঁদাবাজি, কোন লুণ্ঠনকারী, কোন দখলদারিত্ব, কোন জুলুমবাজ, কোন হত্যাকারী, কোন ধর্ষণকারীর স্থান বাংলাদেশে হবে না। তাই আমি আপনাদের আহ্বান জানাতে চাই, আসুন, চুয়ান্ন বছর যাদেরকে দেখেছেন, যারা এই দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, দেশ থেকে সন্ত্রাস তুলে দিতে পারে নাই, দুর্নীতি তুলে দিতে পারে নাই, চাঁদাবাজি তুলে দিতে পারে নাই, দখলদারিত্ব তুলে দিতে পারে নাই, এই জন্য দেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে যে ওদেরকে দেখার শেষ, আগামী দিনে আমরা ইসলামকে দেখতে চাই। ঠিক কিনা বলেন? ইসলাম যদি আসে তাহলে দেশ ইনশাল্লাহ ঠান্ডা হবে। সবাই ইসলামের কাতারে আসেন, ইসলামের পক্ষে শক্তিকে সহযোগিতা করুন। আগামী দিনে কোরআনের যে সংসদ হবে, এই কোরআনের সংসদ দিয়ে বাংলাদেশ যদি পরিচালিত হয়, তার সারা বাংলাদেশে শান্তির যে হাওয়া প্রবাহিত হবে। সানা থেকে হাজরামৌত পর্যন্ত যে ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, একটা সুন্দরী নারী রাতের অন্ধকারে চলে যাবে, কোন যুবক পরপুরুষ তার দিকে যেমন তাকানোর সাহস পাবে না, ঠিক তেমনি যদি ইসলাম যে দেশে কায়েম হয় তাহলে ধর্ষণ বলেন, সন্ত্রাস বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, সিন্ডিকেট বলেন, লুণ্ঠন বলেন, দখলদারি বলেন, কিছুই কিন্তু ইনশাল্লাহ হবে না। তাই আপনাদেরকে আগামী দিনে কোরআনের পক্ষে আসেন, কোরআনের রাজ কায়েমের মাধ্যমে সমস্ত এই জুলুমের অবসান ঘটনার আহ্বান জানিয়ে আমার কথা।